বাড়ি এসে গল্প দিচ্ছে, বাড়ির গিন্নির সাথে গল্প দিচ্ছে, দুই বন্ধু ঝগড়া লাগিয়েছিলাম।
বাদ দোয়াটা হাড়া বাইনি উদা।
তো বলছে কি বলেছিলে? তো আমি বলেছিলাম যে আমি পানির উপরে নামাজ পড়তে পারি। আর ও বলছে তুমি কি বলেছিলে? তা আমি বলছে আমি বলেছি আমি বাতাসের উপরে নামাজ পড়তে পারি। তো বলছে খুব তো ক্ষমতার অধিকারী, কালকে যে পড়ো। বলছে স্ত্রী বলছে কালকে বন্ধুর সাথে তো তর্ক করেও আর বাতাসে করে আর পানির পরে যাই নামাজ পড়ে নামাজ পড়ে দেখো। স্ত্রী নামাজও পড়েনি, আর অন্যান্য কাজগুলো খুব একটা ক্লিয়ার করেনি। পরের দিন রান্না বান্না করে দিয়েছে, আজ বাতাসের পরেও হয় না, পানির পরেও হয় না। কেরাকেটি কার হাতে? স্ত্রী রান্না বান্না করে দেবে, আপনি নামাজ পড়বেন, আপনার স্ত্রী নামাজ পড়বে না, আপনার নামাজের চার পয়সা মূল্য নাই। অথচ আপনি নামাজ পড়েন আর না পড়েন, আপনার স্ত্রী যদি নামাজ পড়ে ওর নামাজের অনেক মূল্য আছে। বলেন সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ আছে ফেরাউনের স্ত্রী আসিয়া, বলেন সুবহানাল্লাহ। ক্ষুধাদ্রয়ী বাদশা ফেরাউন এত বড় বাদশা, সে শুটকি হয়ে পড়ে আছে, আর আসিয়া হলো জান্নাতি মহিলা, বলেন সুবহানাল্লাহ। এজন্য মা বোনেরা আমার, আপনারাও নামাজ পড়বেন, আপনার স্বামীদেরকেও বলবেন, আর আপনারাও নামাজ পড়বেন, যাদের স্ত্রী নামাজ পড়ে না তাদেরকেও নামাজ পড়ার কথা বলবেন। নামাজ হলো মুসলমানের প্রথম ধাপ, প্রথম সিঁড়ি, প্রথম ঘাঁটি। নামাজ যার নেই তার জীবনে চার পয়সা মূল্য নেই, এহকালে নেই পরকালে নেই। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ যার নেই তার কিছু নেই। ইমান তো পরের কথা। বলছেন বেটা আর নামাজ না পড়লে কি হয়, আমার ইমান তো আছে। হ্যাঁ বেটা, তোমার নামাজ পড়া না, ইমানই নেই তো নামাজ পড়বো, ইমান কোথায়? নামাজই তো পড়বো। আবার বলছে ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে? অনেক মানুষ আছে দেখবেন নামাজিদের ভুল ধরার জন্য তৈরি থাকে, কথা বলেন ঠিক না? আরে বেটা, নামাজিদের ভুল ধরতে হবে না, তোমার হিসাব তোমাকে দিতে হবে। যে নামাজ পড়বে নামাজের হক আদায় করবে না, তার হিসাব তাকে দেওয়া লাগবে। তুমি কি এই কথা বলে পার পাবা? অমুক ব্যক্তি নামাজ পড়ে অমুক ব্যক্তির আয় ঠেলে, এই কথা বলে জাহান্নামে কি পার পাওয়া যাবে? আর ও যদি আয় ঠেলে নামাজ পড়ে ওর জন্য পিটাই আসে না নেই, কিন্তু তুমি যে এই কথা বলে ফাঁকে ফাঁকে মেরে দিচ্ছ, নামাজ পড়তে যাচ্ছ না, ওই কথা বলে হাসরের মাঠে পার পাওয়া যাবে? ওলা তাজিরু ওয়াজিরাতু ভিতরা উখরা, যেদিন কেউ কারো বোঝা বহন করবে না। সম্মানিত বন্ধুরা, আমার রাত গভীর হয়ে গিয়েছে, ছোট্ট একটা উদাহরণ শোনেন, বাস্তব জীবনে বোঝা নিল না, আখেরাতে পরের কথা, আখেরাতের পরের কথা, দুনিয়ার জীবনে বোঝাই কেউ বহন করেনি। সম্মানিত বন্ধুরা আমার, স্ত্রী স্বামী আর সাথে দুইটা সন্তান, দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, আর তার স্ত্রী আর স্বামী, চারজন মিলে মনে করেন বাস্তব নদী পারাপারে লঞ্চ স্টিমার, এটা বাস্তব ঘটনা। কোনো একদিন পত্রিকায় দেখা হয়েছে অথবা কোথাও শোনা হয়েছে, এটা বাস্তব একটা ঘটনা। আপনার যখন জাহাজ ডুবে গেল, জাহাজ যখন ডুবে গেল লঞ্চ, ওই যে পারাপার হয় নদী, এটা বাংলাদেশের ঘটনা। আপনার যখন ডুবে গেল, অনেক মানুষ মরে গেল, মানুষের কোনো হদিস নাই, কোথায় লুকালো, কোথায় মরলো, কোথায় পালালো, কোনো দেখা দেখি নেই। কিন্তু এই একই পরিবারের চারজন, একটা ছেলে একটা মেয়ে, আর তার স্ত্রী আর স্বামী, চারজন মিলে চারজনই জীবিত আছে, চারজন জীবিত আছে। প্রথমেই স্বামী, আমি কেন বলেছি কথাটা শোনেন, আল্লাহ বলছে ওয়ালা তাদিরু ওয়াজিরাতু বিজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না, যার যার বোঝা তার তার বহন করতে হবে। বোঝা যদি ভাই ভারী হয়ে যায়, যদিও সে স্ত্রী হয়, যদিও সে সন্তান হয়, যদিও সে মেয়ে হয়, যদিও ছেলে হয়, বোঝা যদি ভারী হয়ে যায়।